ভাই খুব একটা উন্নত জাতের প্রেগনেন্ট নিয়ে আসছি, যা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। খুবই বিগ সাইজের গরু হবে, 4 মাস প্রেগনেন্ট, এখনো অদাঁত। খুবই সীমিত দামে দেবো।
4 মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত।
জি, এখনো অদাঁত, একদম সীমিত দামে দিয়ে দেবো দর্শক ভাইদের।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ dairy farm. ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী। আমার কাছে আজকে প্রেগনেন্ট বকনা, ছোট বকনা, রেডি বকনা সব থাকবে। দর্শক ভাইদেরকে একটা মিশ্র কালেকশন দেখাবো, যে যে ধরনের গরু চাচ্ছে সব ধরনের গরু আমার কাছে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইজাজুল ভাই, চলেন আজকে যে বকনাগুলো বা প্রেগনেন্ট দেখাবেন আমার দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
ঠিক আছে, চলেন যাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। ইজাজুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ লম্বা চড়া আছে বকনা বাচ্চাটা। উলান পালানটা দেখি ভাই,
একদম রেডি বাচ্চা ভাই, সম্পূর্ণ রেডি একটা বাচ্চা ভাই,
রেডি বকনা বাচ্চা, ঠিক আছে।
একদম রেডি বাচ্চা ভাই।
উলান পালানো,
উলান পালান খুব সুন্দর আছে ভাই।
আচ্ছা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা, তাহলে এটা রেডি,
হ্যাঁ একদম রেডি। দেখেন নাকের মাথাটা গোলাপি, পায়ের খুরগুলা সাদা, মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, একদম রেডি বাচ্চা ভাই।
কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা। দামটা কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি ভাই 1,20,000।
দাম দর করার জায়গা আছে?
জি, দরদাম করতে পারবে
দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, আর এক নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,20,000, দাম দর করে নেওয়া যাবে। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। ইজাজুল ভাই, দুই নম্বরের বকনাটা যত্ন বয়সটা
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা ভাই, এটাও রেডি বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রেডি একটা বকনা, বাচ্চাটাও লম্বা চড়া দেখছেন,
জি জি, অনেক লম্বা, একদম রেডি, যখন তখন হেঁটে আসতে পারে ভাই, সম্পূর্ণ একটা রেডি বাচ্চা। মাজা পিঠ গলা মলা দিয়ে A to Z খুবই কোয়ালিটি গরু হয় ভাই। দেখেন মাজাটা কতটা ভারী এবং এর পালান উলানটা দেখেন ভাই, চারটা নিপিল কত ফাঁকে ফাঁকে, কত ঝুলান তোলান আছে মাশাআল্লাহ, খুব ভালো গরু ভাই।
ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো। দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, দুই নম্বর বকনা বাচ্চাটা রেডি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে সব বাচ্চার। বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, রেডি বকনা বাচ্চা।
যখন তখন হেঁটে আসবে ভাই, একদম রেডি
ইজাজুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম 1,15,000 টাকা ভাই, আলোচনা করে নিতে পারবে।
দুই নম্বর বকনা বাচ্চাটা 1,15,000, দাম দর করে নেওয়া যাবে।
জি, আলোচনা করে নেবে
দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, এটা একটু লম্বা চড়া বকনা বাচ্চা দেখছি। ইজাজুল ভাই, তিন নম্বরের বকনাটা যত্ন বয়সটা
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা হাইব্রিড জাতের বাচ্চা বলতে পারেন, খুবই গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটার বয়স ভাই, এটাও রেডি বাচ্চা, এটাও রেডি বাচ্চা, এটাও খুবই কোয়ালিটি হবে, হাইট ওয়েট লেন্থ, মানে এটা পরিপূর্ণ দুধ খাইছে মায়ের, যার কারণে এই গ্রোথটা আসছে।
এটাও রেডি।
খুবই একটা থলথলি গরু, এইসব গরুর থেকে খুব ভালো রেজাল্ট হয় ভাই।
আচ্ছা, দেখি একটু উলান পালানটা।
উলানটাও আছে মাশাআল্লাহ, খুব ভালো উলান আছে ভাই। এই দেখেন, এই দেখেন, একবার থলমল উলান আছে।
দেখছেন 3 নম্বর বকনা, আর 3 নম্বর এটা রেডি।
জি রেডি হচ্ছে
3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই। এটা 1,10,000 চাচ্ছি দাম, 1,10,000 দাম চাচ্ছি, আলোচনা করে নেবে
এটা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা, আর 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনুন 1,10,000।
ভাই। আমরা তো দাম চালে পারে লোকে খারাপ মনে করে, কেউ 1,10,000 টাকায় প্রেগনেন্ট বিক্রি করছে, কেউ 80,000 টাকায় গায়ে বেচা বিক্রি করতেছে। আসলে এক একটা জিনিসের কিন্তু এক একটা মূল্য, এটা মানুষের বুঝতে হবে।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা, 4 নম্বরের বকনাটা জাতমান বয়সটা
এটা রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
Red Friesian.
জি রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান তো অনেকেই দেখায়, শাহিওয়াল গরুকে নিয়ে আসে রেড ফ্রিজিয়ান বলে। এটা হলো অরিজিনাল রেড ফ্রিজিয়ান, বয়স 10 মাস। আপনার গরুটা দেখলে বুঝতে পারবেন, উলানটা দেখলে বুঝতে পারবেন যে রেড ফ্রিজিয়ান গরুর দুধ কেমন হবে। 10 মাসেই আপনার যে উলান আসছে, মনে হবে যে আপনার মনে হয় 4 মাস প্রেগনেন্ট। দেখেন 4 মাস প্রেগনেন্টের তলা, এত সুন্দর উলান আসছে।
দেখছেন 4 নম্বর বকনা, এ বাচ্চাটা বয়সটা তাহলে 10 মাস হবে।
জি 10 মাস হবে
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই। এটার দাম চাচ্ছি আমি 70,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চাটা,
বাচ্চা কিন্তু আসলে জাত মানের উপর দাম হয় ভাই।
আচ্ছা
গরু যে গরু হবে মাসালে একাই মনে করেন 25 লিটার দুধ দেবে, প্রথম বিয়া নেই। খুবই কোয়ালিটি এবং খুবই হেলদি একটা বাচ্চা আছে, কেবল দুধ ছাড়াইছে আপনার।
4 নম্বর বকনা বাচ্চাটা 70,000।
জি 70,000
5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন ইজাজুল ভাই। 5 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই। এটা বকনা না, এটা প্রেগনেন্ট বকনা ভাই।
এটা প্রেগনেন্ট বকনা,
জি এটা প্রেগনেন্ট বকনা, এখনো অদাঁত, 4 মাস প্রেগনেন্ট।
ওর দাঁতে 4 মাসের প্রেগনেন্ট।
জি চেক দিয়ে নেবে।
আচ্ছা, অনেক লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন,
খুবই হাই কোয়ালিটির গরু ভাই, এরম গরু পাওয়া যায় না। কোনো লাভি কম্বল নাই, মাজা দ্বারা ভালো, খুবই জাতমানের গরু ভাই।
জাতমান কোয়ালিটি ভালো হবে, মাজারটাও অনেক ভালো আছে দেখছেন, বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ উলানটা দেখান মাশাল্লাহ, উলানও মাশাল্লাহ খুবই ভালো আছে ভাই।
ঠিক আছে, চারটাও ঠিক আছে। গরুগুলো সব শান্ত স্বভাবে দেখতেছি।
জি যা আছে শান্ত ভাই, ও তো গরু হাতানো লাগে না গরু।
দেখছেন 5 নম্বর এটা একটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে 4 মাসে,
জি 4 মাস চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নেওয়া যাবে। বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন, অদাঁতে, অদাঁত না, অদাঁতে 4 মাসে প্রেগনেন্ট।
জি অদাত
ইজাজুল ভাই, এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছে 1,60,000 ভাই, আলোচনা করে নিতে পারবে। হিসাব করো ভাই, রেডি হলে 3.5 লাখ টাকা ভাই দাম,
5 নম্বরের প্রেগনেন্টটার দাম শোনেন 1,60,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে আর কি।
1,60,000।
তারপরে দেখছেন 6 নম্বর। ইজাজুল ভাই, 6 নম্বরে এটা জাতমানটা,
ভাই 6 নম্বরে এটা একটা জার্সি প্রেগনেন্ট ভাই।
এটা জার্সি প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা বাঘাবাড়ি জার্সি প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট কতদিন আছে?
এটা প্রেগনেন্ট আছে 7.5 মাস। আর দাঁত দুইটা ছিল, 4টা হচ্ছে ভাই।
7.5, দাঁত 4টা হচ্ছে।
জি, 7.5 মাসের প্রেগনেন্ট আছে, জার্সি জাতের একটা প্রেগনেন্ট। এর উলানটা দেখেন মাশাআল্লাহ, উলানে কিন্তু ঝুল চলে আসছে। হ্যাঁ
ঠিক আছে, দেখছেন 6 নম্বরে এটা একটা প্রেগনেন্ট, দাঁত 4টা হচ্ছে, আর প্রেগনেন্ট 7.5 মাসের, 7.5 মাসের প্রেগনেন্ট।
জি, 4টা, 7.5 মাস।
এটা বাঘাবাড়ি জার্সি।
জি, বাঘাবাড়ি।
এটাকে ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান দিবে?
এটা প্রথম বিয়ান ভাই।
প্রথম বিয়ান দিবে।
হ্যাঁ, জার্সি করে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁতে প্রথম বাচ্চা দেয়।
আচ্ছা, 6 নম্বরে প্রেগনেন্টটার দামটা তাহলে কেমন চাচ্ছেন?
এটা লেটে এটা আসে। এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
6 নম্বরের প্রেগনেন্টটার দাম শোনেন 1,55,000।
জি, দর্শক ভাইদের নেওয়ার ব্যবস্থা আপনার ফোনে আলাপ আলোচনা করে অর্ডার দিয়ে নিতে পারবে, অথবা সরাসরি এসে দেখে নিতে পারবে। আমাদের ব্যাংকিং সিস্টেম আছে, সব ধরনের আলাপ আলোচনার মাধ্যম দিয়ে যেটা সুবিধা হয় সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে দামটা দিলেন এরপরে তো দাম দর কিছুটা কমে যাবে।
জি, যে দাম দিয়েছি আলোচনা করার জায়গা আছে।
আচ্ছা, ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।